যারা মানচিত্র বিশেষজ্ঞ আছেন, একটা ছবি দিচ্ছি, একটু ভালো করে দেখবেন। আসলে আমি নিজেও কনফিউজ যে যেই দাবিটা ভারতের গণমাধ্যমগুলো গতকালকে করে পুরো ভারত আলোয় ফেলছে যে ডক্টর Yunus পাক যেই জেনারেল স্টাফ আসছিলেন Pakistan এর, তার হাতে ভারতের যেই সাতটা অঙ্গরাজ্য আছে, মানে সেভেন সিস্টার্স সহ, এই যে বাংলাদেশের সাথে এদেরকে কানেক্ট করে একটা মানচিত্র Pakistan এর হাতে তুলে দিচ্ছেন। আসলে এটা কি মানচিত্র? বিষয়টা মানচিত্র না, এটা হচ্ছে আপনার the art of Triumph, অর্থাৎ গ্রাফিতি অফ বাংলাদেশ নিউডন নামক একটা পুস্তক বা বই বা অঙ্কন চিত্র তিনি আমরা দেখলাম যে Pakistan এর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির যিনি আছেন চেয়ারম্যান জেনারেল শাহির শামদাদ মির্জাকে একটি বই উপহার দিয়েছেন। এখন এইটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে ভারতীয় গণমাধ্যম, বারোটা টেলিভিশনের উপরে গণমাধ্যমে মানে আলোচনা যে ডক্টর Yunus Pakistan এর সাথে হাতটাত মিলাই ফেলছে। ইভেন এই সরকার বা ডক্টর Yunus ভারতকে মানে এই যে বিষয়গুলো দিচ্ছেন এটা ভারতের জন্য ক্ষতিকর হয়েছে বা Pakistan এর সাথে আতাত করে বাংলাদেশ ভবিষ্যতে ভারতের এই রাজ্যগুলো দখল টখল করবে কিনা, এরকম কোনো দূরভিসন্ধি তার মাথায় আছে কিনা, এই নিয়ে মানে ভারতীয় গণমাধ্যমে যে যার মতো কথা বলছেন। কিন্তু আসল ঘটনাটা কি? তো প্রথমে ভারতীয় গণমাধ্যম এবং নেটিজেনদের কি অভিযোগ? তাদের অভিযোগ যে বইটা ডক্টর Yunus দিছে সেখানে বাংলাদেশের যে গ্রাফিতি মানচিত্র ব্যবহার করা হয়েছে তাতে বিকৃতি রয়েছে। কি বিকৃতি? ভারতের যে সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার্সের কিছু অংশকে বাংলাদেশের অংশ হিসাবে ওই গ্রাফিতিতে দেখানো হয়েছে। মানচিত্রটিকে বৃহত্তর বাংলাদেশ, ওই যে উপদেষ্টা মাহফুজ এক লাইন বেশি বোঝা ক্যারেক্টার, সে যে একটা গ্রাফিতি প্রকাশ করছিল, পরে ঠেলা খাইয়া দুই ঘন্টা পরে নাই করছিল, ওই ইস্যুটাই কিন্তু সামনে আসছে যে বৃহত্তর বাংলাদেশের ধারণার প্রতীক হিসাবে আপনার তারা দেখছে বা ভারতের গণমাধ্যম সামাজিক মাধ্যম ব্যবহার করিরা এটা নিয়ে ডক্টর Yunus এর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে। এখন এইটা ভাইরাল হবার পর আসল ঘটনা সামনে আসছে। আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস উইং এর আছেন, তারা বলছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ আসলে এই গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয় নাই। সেই জন্য আপনাদেরকে ভিডিওর প্রথমে দিছি, আমি নিজেও আসলে বুঝি না মানচিত্র এত ভালো। তো আমাদের বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে সোমবার রাতে যেই পোস্ট দেওয়া হয়েছে ওই পোস্টে এটা বলা হয়েছে যে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের প্রতিবেদনে তারা দাবি করছে যে ডক্টর Yunus Pakistan এর এই যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামদাদ মির্জাকে একটা পতাকা উপহার দিয়েছেন, যেখানে বাংলাদেশের পতাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চলকে জোরে দেওয়া হয়েছে। দাবিটি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনাপ্রসূত। মূলত এখানে জুলাই অভ্যুত্থানের সময় রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আঁকা যে বিভিন্ন বর্ণিল গ্রাফিতি আছে, সেই গ্রাফিতিগুলোর একটা সংকলন the art of Triumph Pakistan এর জেনারেলকে উপহার দিয়েছেন। এটি গণঅভ্যুত্থানের উপর রচিত একটি সচিত্র দলিল। এর মধ্যে সংকলিত হয়েছে ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত বিপ্লবের ঐতিহাসিক চিত্র। আর এখানে আসলে কোন রকমের ভারতের কোনো অঙ্গরাজ্যকে কানেক্ট করা এই গ্রাফিতি তৈরি করা হয় নাই, আর Pakistan কেও দেওয়া হয় নাই। গত বছরের জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কিত বইটি এর আগে তিনি অনেককে উপহার দিয়েছেন দাবি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তবে পাক জেনারেলকে এটি দেওয়ার পর ভারতের গণমাধ্যমগুলা এটা নিয়ে মিথ্যা অপতথ্য ছড়িয়েছে। এটা কিন্তু সত্য। ডক্টর Yunus যেখানে যান দেখবেন এই টাইপের একটা কি জানি সবাই দেন, এটা হচ্ছে সেই গ্রাফিতির বই। তো এতদিন কিন্তু এটা নিয়ে কোনো বক্তব্য এভাবে আসে নাই, কিন্তু Pakistan কে দেওয়ার পর ভারত এটাকে নিয়ে একটা তাদেরও ভিউ ব্যবসা বলেন, জনগণের মধ্যে একটা কি বলা হয় যে মিডিয়ারে গরম রাখা বলেন, আবার ডক্টর Yunus এর প্রতি ক্ষোভ বলেন, মানে সবকিছু মিলিয়ে একটা নেগেটিভ পরিস্থিতি ভারত তার দেশের মধ্যে করার চেষ্টা করেছে। তো এই গ্রাফিতিতে আসলে যে চিত্রটা আসছে সেখানে কি আসলেই ভারতের দৃশ্য আছে? আমি যেহেতু বুঝি না, সরকার যেহেতু বলছে তার মানে নাই। তবে যারা বোঝেন না বুঝা আছে আছে, এখন যারা একটু আওয়ামী লীগের ভক্ত সবাই না না ভাই আছে আর কোনো কথা নাই, Yunus তো Pakistan এর লোক, হ্যাঁ মোল্লাতন্ত্রের এজেন্ট, এরকম কিন্তু নানান বক্তব্য কমেন্টে পুরা ভিডিও ফেসবুক সলাপ করে ফেলছেন। দেখেন যেটা অপতথ্য এটা কিন্তু টিকে না। আওয়ামী লীগ নিয়ে অনেক অপতথ্য কিন্তু এখন সামনে আসে, তো যেটা অপতথ্য এটা কিন্তু মানুষ বোঝে। এখন আপনি সরকারকে নিয়ে এখন একটা অপতথ্য যদি ছড়ান, একটা চিত্র যেটা দিয়েছে এটা তো লাড়ার সুযোগ নেই, তাই না? দিয়েছে এটা তো সামনে আছে, সেখানে বানোয়াট তথ্য দিয়ে প্রচার করা যাবে না। ভালো থাকুন।